Hey hey hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। This is Sobuj Talukdar, আমি আছি আপনাদের সাথে এন্ড আপনাদের সাথে আছে সাপ। আজ আমি আপনাদেরকে দেখাবো সাপ কিভাবে খায়, দায়, লারে, চারে, ঘুমায়। Guys, this is simple, this change generation cobra, spectacle cobra. Cobra বেশ খুব ভয়ঙ্কর, তাই Cobra থেকে আপনারা সাবধান থাকবেন। English name spectacle cobra, বৈজ্ঞানিক নেম নাজা নাজা। বাংলায় এটাকে গোখরো বা খৈয়গোমা সাপ বলে, কেউ কেউ খরিস সাপ বলে। আমি এটাকে সাদিয়া বলে, এটাকে সাদিয়া, this is Sadia. ঠুস করে কামড় দেবে, ফুস হয়ে যাবেন, কারণ সাদিয়ার বিষ বেশি, তেজ বেশি, ভয়ঙ্কর। বাইরক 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 বাইরক, আস্তে আস্তে বাইরক।
এই গোখরো সাপ ডিম পাড়ে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। এরা ইঁদুরের গর্ত দখল করে, কারণ সাপ গর্ত করতে পারে না, তাই ইঁদুরের গর্তে তারা ডিম পাড়ে। দশ থেকে তিরিশটি ডিম তারা পাড়ে। ডিমগুলি ফুটতে সময় লাগে আটচল্লিশ থেকে উনসত্তর দিন। বাচ্চাগুলোর দৈর্ঘ্য হয় আট থেকে বারো ইঞ্চি এবং তারা জন্ম থেকেই বিষাক্ত এবং সেই বিষের কার্যকরী সম্পূর্ণরূপে পরিপূর্ণ।
সাপের নাম শুনলেই গা শিউরে ওঠে, হোক সেটা বিষাক্ত বা বিষহীন। মানুষ ভাবে সাপ শুধু ক্ষতিই করে, আসলে সাপের ক্ষতি করার দিকের চেয়ে সাপের উপকারী দিক অনেক বেশি। সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, সাপ ফসল রক্ষা করে, সাপের বিষে আছে বড় বড় রোগের ঔষধ। তাই সাপকে রক্ষা করা আমাদের কর্তব্য। কারো বাসা বাড়ির ভিতর সাপ ঢুকে পড়লে না মেরে কোনো রেস্কিউ টিমকে খবর দিন, আমাকেও নক দিতে পারেন, আমি যে রেস্কিউ করব। তাই সাপ কেউ মারবেন না, সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, সাপ আমাদের উপকার করে। এই সাপের ইংরেজি নাম spectacle cobra, বৈজ্ঞানিক নাম নাজা নাজা, বাংলা নাম গোখরো বা খয়ে গোখরো বা খরিস সাপ। আমি এটাকে সাদিয়া বলে, এটাকে সাদিয়া, কারণ সাদিয়া সাপের মতো ফুসফুস করে ক্যালব্যাল করে চলে, এই জন্য আমি এটাকে সাদিয়া বলি, লাইক spectacle cobra. তাই আপনার কোনো সাদিয়া নামের বান্ধবী থাকলে আমার কমেন্ট বক্সে মেনশন করে দিয়ে যান, তাকে বুঝিয়ে দেন সাদিয়া কতটা ভয়ানক, তার বিষ কতটা ভয়ানক।
ইরে বাবা, ওর আগ দেখছো ফচ্চত করে দিছে মেরে।
এই গোখরো সাপের বিষে আছে নিউরোটক্সিন, যা খুবই ভয়ানক। আপনাকে কামড় দিলে আপনার ব্লাড ব্রেক হয়ে যাবে এবং ফুসফুসিতে এই বিষ অ্যাটাক করবে এবং বিষক্রিয়া শুরু হবে পনেরো মিনিট পরে এবং মারা যেতে সময় লাগবে এক ঘন্টা। আবার সেখানে সত্তর মিনিট আশি মিনিটও লাগতে পারে। আবার যাদের মনোবল শক্তিশালী তারা দু ঘন্টাও বেঁচে থাকতে পারে। তাই সাপে কাটার সাথে সাথেই আপনি সরকারি হাসপাতালে চলে যান, অ্যান্টিভেনাম নামের একটা ইঞ্জেকশন নিলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই সাপে কাটলে আপনারা দ্রুত হাসপাতালে যাবেন, কোনো রোজা বা কবিরাজের কাছে যাবেন না। পৃথিবীতে ভণ্ড মানুষের অভাব নেই।
এই ছাড়ছে রে।
গোখরো সাপের বিষ, যাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত রাসায়নিক উপাদান পটাশিয়াম সায়ানাইড, যা দিয়ে তৈরি হয় জীবন রক্ষাকারী অনেক ধরনের ঔষধ। বিশেষ করে হার্টের এবং স্ট্রোকের মতো রোগের ঔষধ তৈরিতে এই বিষ খুবই কার্যকর। আবার সাপে কাটা রোগীর চিকিৎসায় যে অ্যান্টিভেনম ইঞ্জেকশনের দরকার, সেটিও বানাতে দরকার ওই বিষ। এই সাপের ভিতর আরও অনেক উপকারী উপাদান রয়েছে, তাই সাপকে কেউ মারবেন না, সাপকে রক্ষা করা আমাদের কর্তব্য।
সাপটাকে এখন বয়ামে ভরবো, ভরার পরে সাপটাকে জঙ্গলে ছেড়ে দেবো। তো ছেড়ে দেওয়াটা আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, আমরা এটাকে এখন ছেড়ে দেব। তো একটা দাওয়াত ছিল, তো এই জন্য আমরা দিনের বেলা সাপটা ছাড়তে পারিনি, তো রাতের বেলা ছাড়তেছি। তো এই বিশাল একটা জঙ্গল, এই জঙ্গলে মানুষ আসে না, এই জন্য এই জঙ্গলে আমরা সাপটা ছাড়বো। এই জঙ্গলে সাপটা থাকতে কোনো অসুবিধা হবে না, এই জন্য এখানে সাপটা ছাড়বো। আচ্ছা, এটা এই বাবা না, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ যাচ্ছে।